পালন করি, তাইলে এটা আমরা লাগি আদায় করা অসম্ভব কিছু নাই। তো আমি অনুরোধ করব সারা বাংলাদেশের সাংবাদিক যারা আছি, আইজ তুহিন ভাই হত্যা হয়েছে, কাইল আমি, পরশুদিন আরেকজন, এরপরে আরেকজন, এইভাবেই আমাদের সাংবাদিকতার উপরে জুলুম এবং নির্যাতন হচ্ছে। আমি সবাইকে যে যে ক্লাব করেন না কেন, আমার অনুরোধ রইল যে আমরা সবাই একত্রিত হয়ে একটা ডাক দেই, অন্তত পক্ষে কর্মবিরতি এক ঘন্টার লাগে সারা বাংলাদেশে যদি আমরা সাংবাদিক হল একত্রিত হয়ে এক ঘন্টা কর্মবিরতি পালন করার সিদ্ধান্ত নেই আমরা, তাইলে আমাদের জন্য, আমাদের জানের নিরাপত্তার জন্য আমরা যে কোনো আইন এবং যে কোনো দাবি আদায় করতে আমরা সমর্থ হব, এটা আমি আশা করি। আমি সবাইকে এই আশা ব্যক্ত করি। আমি সোসাইটি অফ জাতীয় গণমাধ্যম কমিশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আর আগামীকালকে এগারোটার সময় আমাদের সোসাইটি অফ জাতীয় গণমাধ্যম কমিশন সিলেট জেলা এবং বিভাগের পক্ষ থেকে কোর্ট পয়েন্টও আমরা মানববন্ধন করবো। আমরা সবার সবাইকে দাওয়াত দিয়ে সবাই উপস্থিত থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মঞ্জুর ইসলাম নোমানী ভাই, নাজির আহমদ, মকসুদ আহমদ ভাই সহ আরো অনেকেই উপস্থিত রয়েছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে উপস্থিত রয়েছেন টাচ সিলেটের কর্ণধার জনাব রুহুল আমিন ভাই সহ আরো যারা উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রুবেল ভাইকে এবং ফরহাদ হাসান সহ যারা রয়েছেন, ইব্রাহিম হোসেন রুবেল সহ রাহেল যারা উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে উপস্থিত রয়েছেন জায়েদ আহমদ শাকিল উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন আরো অনেকে, রুহেল আহমেদ উপস্থিত রয়েছেন। যাই হোক, উপস্থিত রয়েছেন এই মুহূর্তে আহ রাজান আহমেদ আরিয়ান। এই মুহূর্তে আবারও বক্তব্য পর্বে চলে যাব। যারা আসলে যারা বক্তব্য রাখবেন আপনারা একটু বক্তব্য সংক্ষিপ্ত করবেন। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আহ জনাব শরীফ আহমদ সাহেবকে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সিলেট অনলাইন মিডিয়া কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা এবং মানববন্ধনের উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সিলেটবাসী সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছি। আমাদেরকে পথে নামতে হচ্ছে, বারবার দাঁড়াতে হচ্ছে। আমরা মনে করেছিলাম জুলাই আগস্টের সেই বৈষম্য বিরোধী আন্দোলনের পর বাংলাদেশ একটি সোনার বাংলায় প্রতিষ্ঠিত হবে, বাংলার সাংবাদিকেরা, বাংলার বিচার বিভাগ স্বাধীনতা পাবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আজকে বাংলার আনাচে কানাচে শুধু সাংবাদিক নয়, অনেক নৃশংস হত্যাকাণ্ড চলছে যা আমরা প্রত্যাশা করি না।
আমি আজকে এই সিলেটবাসীকে বলতে চাই, সিলেটবাসীর পক্ষ থেকে আমাদের এখানে উপস্থিত আছেন বিভিন্ন সাংবাদিক সংগঠন, বিশেষ করে অনলাইন মিডিয়া সহ আরও যত সংগঠন আছেন, সবার পক্ষ থেকে সরকারকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান এবং দাবি থাকবে, বাংলার এই সাংবাদিক জাতির বিবেক, এদের নিরাপত্তা দিতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। কারণ দেশের যে কোনো সংকট মুহূর্তে, যে কোনো বিপদে আপদে সর্বপ্রথম যারা ঝাঁপিয়ে পড়ে তারা হচ্ছে মিডিয়া এবং গণমাধ্যম কর্মী। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই গাজীপুরে আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনের অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল সমাজে বিশৃঙ্খলা এবং সন্ত্রাসী বাহিনীর সেই তাদের যে কুচরিত্রের সেই তাদের অভ্যাস, অস্ত্রের ঝনঝনানি, সেটা সে ভিডিও ফুটেজের মাধ্যমে ধারণ করতে চেয়েছিল। তার অপরাধ, সন্ত্রাসীদের কোনো সংগঠন নাই, সন্ত্রাসীদের কোনো দল নাই, তাদের সেই চরিত্র সাংবাদিকতার মাধ্যমে ফুটে উঠবে বলে আমার ভাইকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। সেই হত্যাকারীদের শুধু গ্রেপ্তার করে চলবে না, আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি। আপনারা জানেন, এই বাংলার মাটিতে যদি প্রতিটি হত্যাকাণ্ডের বিচার কার্য সুসম্পন্ন হতো, দৃষ্টান্তমূলক শাস্তি হতো এবং জনসম্মুখে যদি সেই বিচার হতো, তাহলে অপরাধীরা কোনো অবস্থাতেই এই বাংলার মাটিতে অপরাধ করার সুযোগ পেত না।
ঠিক ঠিক।
আপনারা দেখতে পাচ্ছেন সিলেট মহানগরের যে বিশেষ কিছু ক্রাইম জোন আছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন ক্রিন ব্রিজের নিচে এখানে দিন দুপুরে গাঁজা সেবন সহ বিক্রয় বিক্রয় হয়, সেটা একদম গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্রীয় অতিথালয়। এখানে সার্কিট হাউস সহ সিলেটের গুরুত্বপূর্ণ এসএমপির একটি থানা, কোতোয়ালি মডেল থানার সামনে আমরা স্থানীয় প্রশাসনের সুদৃষ্টি কামনা করি। আপনাদের নাকের ডগায় কেন এত বড় এত বড় অপরাধী কার্যকলাপ কিভাবে সংগঠিত হয়? আপনারা কি সরকার কি সাংবাদিকদেরকে বেতন দিয়ে রাখছে যে এই সমস্ত অপরাধ তুলে ধরবে? আমরা জাতির বিবেক, দেশের কল্যাণে, দেশের কল্যাণে আমরা এই সমস্ত অপরাধীদেরকে আপনাদের আইনের আওতায় আনার জন্য, সচেতনতার জন্য আমরা এই সমস্ত চিত্র তুলে ধরি। সেটা কি আমাদের অপরাধ? কোনো অবস্থাতেই না। আমরা আবার অনুরোধ করব, আজকের এই ব্যানার থেকে জানিয়ে রাখতে চাই, কেয়ারটেকার সরকারকে আমি অনুরোধ করব, আপনি যেহেতু দায়িত্ব নিয়েছেন, আমাদের যে আশা প্রত্যাশা ছিল জুলাই অগাস্টের এই গণ অভ্যুত্থানের পরে দেশ যাতে একটা সোনার বাংলায় পরিণত হবে, আমরা কোনো পরিবর্তন, কোনো সংস্কার দেখছি না। সবশেষে আমি সাংবাদিকদের রাষ্ট্রীয় নিরাপত্তার জোর দাবি জানিয়ে এই আশা ব্যক্ত করে আপনাদের উপস্থিত সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, যারাই বক্তব্য রাখবেন আমি আশা করব যে আপনারা দুই মিনিটের ভিতরে শেষ করবেন। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি দৈনিক নববাণী পত্রিকার সিলেট জেলা প্রতিনিধি এবং কাজ সিলেটের কর্ণধার জনাব রুহুল আমিন ভাইকে।
আমার সে বন্ধ এক্সট্রা দেখুন আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আমরা বিগত দিন যদি এই যে আমরা ঢাকা গাজীপুরে মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন ভাই যে হত্যার যে বিচারের জন্য আমরা আজকে দাবি এবং মানববন্ধন করছি এখানে, মূলত এটি আজ থেকে শুরু হয়নি। এই ধরনের হত্যাকাণ্ড এবং নারকীয় হত্যার যে আলটিমেটাম কিন্তু বিভিন্ন কুচক্রী মহল সন্ত্রাসীরা দীর্ঘদিন থেকে বিভিন্ন গণমাধ্যম কর্মীদেরকে দিয়ে আসছে। আমরা সিলেটে বেশ কিছু স্পট রয়েছে যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা এর আগে বিভিন্ন দিন অবগত করেছি এবং বিভিন্ন ছিনতাইকারী দুষ্কৃতিকারী যারা কিন্তু তাদের এই কুচক্রী মহলের কুকর্ম তুলে তোলার ফলে বিভিন্ন সাংবাদিকদের তারা কিন্তু পুলিশের সামনে কিন্তু হুমকি দেয়, এমনকি রাস্তার মধ্যে আমরা দেখি বিভিন্ন অপরাধ যখন তারা করে থাকে, ঠিক সেই মুহূর্তে সাংবাদিকরা যখন এই ধরনের ফুটেজ কাভারেজ করতে যায় তাদেরকে প্রকাশ্যে কখনো হুমকি দেয়, কখনো পুলিশের সম্মুখে হুমকি দেয়। কিন্তু কিছু দুষ্কৃতিকারী পুলিশ, আমরা বলি যদি তাদের দেখো না দেখার ভান করে, যখন তাদেরকে জানানো হয় বিষয়টি দেখছি অথবা জিডি করেন, এই দুইটি শব্দ তাদের মধ্যে সীমিত থাকে, যার ফলে প্রতিনিয়তই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। গত দুদিন আগে সিলেটের ঐতিহাসিক গ্রিন ব্রিজ, যেটি আপনারা জানেন যে আলী আমজাদের গড়ির পাশে, এবং সিলেটের রাষ্ট্রীয় অতিথি ভবন সিলেট সার্কিট হাউস ভবনের ঠিক সম্মুখে প্রতিনিয়ত দেখা যায় এখানে মাদকের আড্ডা অথবা গাঁজা কিংবা ইয়াবা কিংবা বাবা সহ বিভিন্ন ধরনের মাদক সেবীরা অবস্থান করে। বিভিন্ন দিন কিন্তু আমরা এই জায়গা থেকে অবৈধভাবে বিভিন্ন পরিবহন রেখে এখানে একটা সিন্ডিকেট করা হয় এবং এই সমস্ত পরিবহনের আড়ালে মাদক সেবীরা তারা মাদক সেবন করে, কখনো বিক্রয় করে। কিন্তু প্রশাসন সেগুলা কি দেখে না? এগুলা কি প্রশাসন দেখে না? অবশ্যই দেখে প্রশাসন। জানি না কোন মন্ত্রণালয়ের তদবিরের কারণে তারা এগুলো দেখেও না দেখার ভান করে। তো আসলে আমরা যে বিষয়টি নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, ঢাকার গাজীপুরে মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন ভাই আমাদের গণমাধ্যম কর্মী, সমাজে অনেক অপরাধ কিংবা অনেক দুষ্কৃতিকারীদের বিভিন্ন তথ্য তিনি যখন কাভারেজ করেন কিংবা ভিডিওর মাধ্যমে প্রচার করেন দেশ এবং প্রবাসের মানুষকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে আনার জন্য যে সমস্ত বিষয়গুলো করে থাকেন, এগুলো কি তাদের আসলে অপরাধ? আসলে আমাদের অপরাধ ঠিক কি? দুদিন আগে মারা গেছেন আসাদুজ্জামান তুহিন ভাই, কালকে যে আমি মারা যাব না, আপনি মারা যাবেন না, তার গ্যারান্টি কি রয়েছে?
ঠিক ঠিক।
প্রশাসনে আসলে এই যে প্রশাসনের নাকের ডগায় এই সমস্ত ঘটনা ঘটছে, আসলে কয়টা হত্যার বিচার হয়েছে, কয়জন সাংবাদিক হত্যার বিচার হয়েছে সারা বাংলাদেশে?
যার কারণে এই সমস্ত সঠিক বিচার না হওয়ার ফলে অপরাধীরা, দুষ্কৃতিকারীরা, ছিনতাইকারীরা, মাদক সেবীরা বেছে নিয়েছে এখন সাংবাদিকদের। তো যাই হোক, আমি সর্বশেষ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, অতি দ্রুত যেন প্রত্যেকটা হত্যার বিচার করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি এবং প্রশাসনকে আহ্বান করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে বিনীত অনুরোধ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আবারও বলবো, আমরা যেখানে অন্যায় হবে, যেখানে অপরাধ হবে, সেখানে সাংবাদিকদের ভূমিকা বলিষ্ঠ থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি রুহুল আমিন ভাইকে। আসলে আমাদের প্রোটোকল মেনটেনটা হচ্ছে না, কারণ এক এক সময় এক একজন আসার কারণেই আমাদের এই সমস্যাটা হচ্ছে। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আজকে যারা মিডিয়া কাভার কাভারেজে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট অনলাইন মিডিয়ার পক্ষ থেকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য আসলে যারাই বক্তব্য দিবেন দুই মিনিটের ভিতরে শেষ করবেন। আর প্রতিবাদী সাংবাদিক রাজন আহমদ আরিয়ানকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সেই গাজীপুর আসাদুজ্জামান তুহিন ভাইকে হত্যা করায়, নির্মমভাবে খুন করায় আজকে যে বিশাল মানববন্ধন আয়োজন করেছেন আমার প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকের এই সাংবাদিকের চতুর্থতম শ্রেণীর সাংবাদিক ভাইয়েরা সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা বলতে চাই, আমরা আজকে এখানে দাঁড়িয়ে কেন দুঃখের সহিত বলতে হচ্ছে, আমাদের সহকর্মী, আমাদের সংবাদকর্মী আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে খুন করা হয়েছে। তার অপরাধটি হচ্ছে ছিনতাইখোর, চাঁদাবাজকারী, দুর্নীতির বিরুদ্ধে ভিডিও ফুটেজ ধারণ করা, যেটা আপনারা জানেন, প্রমাণ করেছেন। ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে, এবং পুলিশ প্রশাসন দাবি করেছেন যে সেই ছিনতাইকারী ফুটেজ ধারণ করতেই সাংবাদিক আসাদুজ্জামান খুন হয়েছে এবং পনেরো দিনের মধ্যেই সেই চার্জশিট দেওয়ার জন্য দাবি জানিয়েছেন। আমরা বলতে চাই, আপনারা জানেন, কোন দলীয় কর্মী যদি, কোন দলও যদি আসে, সাংবাদিকের নিরাপত্তা নেই। আমরা এখন বর্তমানে আমরা জানি বর্তমানে সরকার রয়েছেন একটি অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূস সরকার। উনি দেশ সংস্কার করার চেষ্টা করেছেন, চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আমরা কি কি দেখছি? আমরা কি এই সাংবাদিক খুন দেখার জন্য, আমরা কি এই সাংবাদিককে হারিয়ে এখানে এখানে দাঁড়ানোর জন্য উপস্থিত হয়েছিলাম? আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, আপনারা জানেন দল সহ যে বা যারা এই ক্ষমতায় আসবেন, আমাদের সাংবাদিক সত্যতা তুলে ধরলে তাদেরকে খুন করবেন, গুম করবেন, হত্যা করার হুমকি দিবেন, ব্ল্যাকমেল করে সাংবাদিক থেকে ফাঁসানোর চেষ্টা করবেন, মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করবেন। আপনারা এইসব বন্ধ রাখেন। আপনারা জানেন সাংবাদিক, এই সাংবাদিক হচ্ছে জাতির বিবেক এবং সাংবাদিক হচ্ছে ভিঙ্গুর চাকার মতো। যদি ভিঙ্গুর গলায় হাত দেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে ভিঙ্গুর বিষাক্ত কামড় থেকে বিষাক্ত কামড় দেওয়া হবে একমাত্র সাংবাদিকরা কলমের মাধ্যমে, তাদের লাইভের মাধ্যমে। আমরা আরেকটা জিনিস বলতে চাই, আপনারা জানেন সবাই সাংবাদিক দাবি দাবি করে। আপনারা জানেন কোন জায়গায় দাঁড়ানোর চেষ্টা করলেই সিনিয়র সাংবাদিক দাবি করে ধাক্কা, ঠেলা ধাক্কা, খুন অনেক কিছু করা হয়। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, কোন সাংবাদিকের উপর আক্রমণ হলে উল্টো আমাদের জাতিভাই তার বিরুদ্ধে নিউজ করে সত্যতা প্রমাণ করার আগেই কিন্তু নিউজ করে দেয়, বড় সাংবাদিক প্রমাণ করা প্রমাণ করার চেষ্টা করে, অতঃপর প্রমাণিত হয় সেই সাংবাদিক দুর্নীতি বিরুদ্ধে নিউজ করার জন্যই সেই প্রতিহিংসার শিকার হয়েছে। আমরা বলতে চাই, আপনারা জাতির বিবেক, আপনারা এসির তলে বসে থাকবেন, সমস্যা নেই, মাঠের কর্মীদেরকে মূল্যায়ন করুন, মাঠের মাঠের কর্মীদেরকে মূল্যায়ন করুন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আজকে এখানে অনেক সিনিয়র সাংবাদিক বন্ধু রয়েছেন। আমি সর্বশেষ দাবি জানাচ্ছি ডক্টর সেই আমাদের যে ইউনূস স্যারকে সর্বশেষ দাবি জানাচ্ছি এটাই, আপনি অন্তর্বর্তী সরকার রয়েছেন, একটা ব্যবস্থা করে যান, কোনো দলও যদি আসে কোনো সাংবাদিকের উপর যেন কোনো নির্যাতন এবং হত্যা করা না হয়, সেই বিচার যেন দ্রুততার সহিত হয়, সেই আশা প্রত্যাশাকে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। সালাম আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি রাজন আহমদ আরিয়ানকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সালমান আহমেদ চৌধুরী, সাংবাদিক সালমান আহমেদ চৌধুরীকে।
আসসালামু আলাইকুম। আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত আমাদের সাংবাদিক বন্ধুমহল এবং সাধারণ জনগণ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি একটি প্রতিবাদের জন্য। গাজীপুরে আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিন ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা আসলে শঙ্কিত। আমরাও সাংবাদিকতা করি, আমরাও সমাজের দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কলম চালিয়ে যাই। আমাদের নিরাপত্তা কোথায়? আমরা কিছুদিন আগেও দেখেছি পুরাতন পুরান ঢাকায় একজন ব্যবসায়ীকে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়েছে। তার বিচার কি এখনো পর্যন্ত হয়েছে? হয় নাই।
আপনারা ব্যবসায়ীদেরকে হত্যা করবেন, নির্মমভাবে পিটাবেন, সাংবাদিককে পিটাবেন, শ্রমিককে পিটাবেন, রাস্তায় মানুষকে পিটিয়ে হত্যা করা হবে, এসবের বিচার হচ্ছে না কেন? আমরা যদি কারো বিরুদ্ধে যখন আমরা কলম চালাই, যখন কারো বিরুদ্ধে আমরা সংবাদ প্রচার করি, দেখা যায় সে যদি কোনো দলের হয় তাহলে সেই দলের মানুষরা আমাদেরকে বিরোধী দল বানিয়ে ফেলে। আমাদের আমাদের উপর তারা বিভিন্নভাবে আক্রমণ করে, হত্যার হুমকি দেয়, আমাদেরকে আহত করার চেষ্টা করে, বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হয়। আপনারা দেখেছেন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে অনেক মামলা হয়েছে, যেসব মামলায় অনেক সাংবাদিককে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে, সাজানো মামলায় এই সাংবাদিক সাংবাদিকদেরকে ঢুকানো হয়েছে। শুধু সাংবাদিক নয়, এই সাধারণ জনগণকেও কিন্তু এইসব মামলায় জড়ানো হয়েছে। এর কারণে এখনো পর্যন্ত কিন্তু প্রকৃত দোষীরা ধরা ছোঁয়ার বাইরে থাইকা গেছে। তো আমাদের সাংবাদিকরা যদি নিরাপত্তাহীনতায় ভুগি তাহলে আমরা কিভাবে কাজ করব? এই সমাজের দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমরা কিভাবে কলম চালাবো? যেখানে অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে, যেখানে যারা অপরাধ করে যাচ্ছে, আমরা যদি তাদের অপরাধের মুখোশ উন্মোচন করতে না পারি তাহলে আমরা কেন সাংবাদিকতা করব? আমাদের নিরাপত্তা কোথায়? আমি অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, অনতিবিলম্বে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। অনতিবিলম্বে সাংবাদিকদের উপরে যাতে কোনো ধরনের হামলা, হুমকি, কোনো ধরনের নিরাপত্তাহীনতায় ভুগতে না হয় সেই জন্য একটা শক্ত আইন প্রয়োগ করা হোক, শক্ত আইন করা হোক, যাতে সাংবাদিকরা নির্দ্বিধায় সমাজের সবকিছু তুলে ধরতে পারে সহজে। এই এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং আসাদুজ্জামান তুহিন ভাইকে হত্যাকারী যে কয়েকজনকে র্যাব আটক করেছে, আমরা বলতে চাই অনতিবিলম্বে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সালমান ভাইকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যাই হোক, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি গরিবের এমপি জনাব আব্দুল বাসিত রিমন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুঃখ নিয়ে আজকে দাঁড়াতে হচ্ছে। আমি প্রথমেই বলবো, যারা জাতির বিবেক তাদেরকে আজকে আজকে বিচারের জন্য, একজন সহপাঠীর বিচারের জন্য রাস্তাতে দাঁড়াতে হচ্ছে। আমি সেই জাতি, যেই জাতি আমাদের একজন সাংবাদিক জাতির বিবেককে হত্যা করা হয় প্রকাশ্যে, অথচ আমরা তাকিয়ে থাকি, আমরা প্রতিবাদ করতে পারি না। এর কারণ হচ্ছে আমাদের একটার পর একটা খুন হচ্ছে, যার বিচার হচ্ছে না। আমরা বলতে গেলে সাগর রুনি যখন খুন হয়েছিল, আমরা এভাবে সবাই লাইনে দাঁড়িয়ে প্রত্যা হত্যা প্রতিবাদ করেছিলাম, কিন্তু কিছুদিন যাওয়ার পর কি হয়েছে, আমরা ভুলে গেছি। আমরা এখানে দাঁড়িয়ে আজকে শপথ করতে হবে যে যতক্ষণ না এই তুহিন ভাইয়ের হত্যার বিচার যতক্ষণ সর্বোচ্চ বিচার হবে না, ততদিন আমরা রাস্তা থেকে উঠব না। আমরা হাত তুলে এই প্রতিবাদ জানাচ্ছি, যতক্ষণ না আমরা এই বিচার হবে না ততক্ষণ আমরা রাস্তা থেকে উঠব না। আসলে মানুষ হত্যা করা বাংলাদেশের একটা ট্রেডিশন হয়ে গেছে। কিছুদিন পর পর কিছুদিন পর পর এক একজন হত্যা হয়। যেখানে সাংবাদিকে একজন সাংবাদিকের নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এটা আমার প্রশ্ন। আমার প্রশ্ন হলো, আপনারা সাংবাদিকদের নিরাপত্তা দেন। নেপোলিয়ন বলেছিলেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি উপহার দিব। আর আমরা এখানে বলতে চাই, আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তার সাথে সাংবাদিকতা করতে দিন। আমরা আপনাদেরকে প্রিয় উপস্থিতি, আপনারা দয়া করে যতক্ষণ না এই সাংবাদিক তুহিন ভাইয়ের হত্যার বিচার হচ্ছে না ততদিন আপনারা রাস্তা থেকে উঠবেন না। কারণ একের পর এক হত্যা হচ্ছে, আর একটি হত্যার বিচার না হতে হতে আরেকটি হত্যা হচ্ছে। এভাবে একের পর এক হত্যা হচ্ছে আর নাটকীয়ভাবে সবাই হারিয়ে যাচ্ছে। আজকে তুহিন ভাই হত্যা হয়েছে, কালকে আপনি হত্যা হবেন, পরশুদিন আমি হত্যা হব। এগুলার বিচার কোথায়? তাই অবিলম্বে আমি চাই সাংবাদিকের স্বাধীনতা। যেই দেশে সাংবাদিক ভাইদের স্বাধীনতা নাই, সেই জাতি কখনো উন্নত হতে পারে না। আমি প্রথমে সাংবাদিকদের স্বাধীনতা চাই, দ্বিতীয়ত আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই, তৃতীয়ত আমি পুলিশ বিভাগের স্বাধীনতা চাই। এখানে পুলিশের পুলিশ বাহিনীর যে নিরপেক্ষতা বা পুলিশ বাহিনীর দায়িত্ব নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। হ্যাঁ, চব্বিশের আন্দোলন পরে পুলিশ বাহিনী একটু হ্যাঁ কি হয়েছে, একটু তাদের মন খারাপ হয়েছে বা পুলিশের অনেক সদস্য কি হয়েছে, হত্যা হয়েছে। হ্যাঁ, তবে গোটা পুলিশ বাহিনী কিন্তু দায়ী নয়। আমি আপনাদেরকে অনুরোধ করছি, পুলিশ বাহিনীকে তুলে আমাদের কোনো আক্রমণাত্মক কথা বলার প্রয়োজন নেই। যারা দোষী পুলিশ আছে তাদের সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনা হোক। আর বাকি যা পুলিশ, বর্তমান পুলিশ বাহিনীদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা সাংবাদিক ভাইদের সহযোগিতা করুন, জনগণকে সহযোগিতা করুন, জনগণ আপনাদেরকে সহযোগিতা করবে, সাংবাদিক ভাইয়েরাও আপনাদের পাশে থাকবে। মনে রাখবেন, সাংবাদিক ছাড়া কোনো জাতি কল্পনা করা যায় না, এমনকি কোনো রাষ্ট্র কল্পনা করা যায় না। তাই অবিলম্বে এই তুহিন ভাই সহ আর যত হত্যা আছে সব হত্যার বিচার যেন প্রকাশ্যে করা হয়। আপনারা যদি একটা হত্যার বিচার প্রকাশ্যে করেন, দেখবেন পরবর্তীতে এগুলা সাহস কারো আর হবে না, এর দ্বিতীয়টা আর অপরাধ হবে না। তাই অবিলম্বে আমি তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি করছি। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
আসলে আমরা যারা বক্তব্য দেব আমরা চেষ্টা করব এক মিনিটের ভিতরে শেষ করার, কারণ আপনারা অবগত আছেন আড়াইটার দিকে আসলে আমরা জালালাবাদ প্রেস ক্লাবের একটা মানববন্ধন আছে, তো আড়াইটা আসলে পার হয়ে গেছে, তিনটা আসলে তারা আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ আমরা জালালাবাদ প্রেস ক্লাবের যারা আছেন তাদেরকে। তো আমরা খুব সংক্ষিপ্তভাবে আমরা বক্তব্য শেষ করব।
ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি দৈনিক তৃতীয় মাত্রার আহ সিলেট জেলা প্রতিনিধি জনাব রুহুল রুহুল ইসলাম মিঠু ভাইকে।
আয়ুকা ভাই।
ধন্যবাদ আমাদের মানববন্ধন আয়োজনকারীদের। জাতির দুর্দিনে জাতির বিবেকরা সদা সবসময় জাগিয়ে থাকে, তারা কোনো কখনো ঘুমন্ত থাকে না। এটার নাম হয় জাতির বিবেক। কেউ বলেন জাতির জাতির আয়না, কেউ বলেন জাতির দর্পণ। সাংবাদিকরা যুগ যুগ ধরে সমাজের উন্নয়নে কাজ করে, নিজে খায় না খায়, কোথায় ফ্যামিলি কোথায় নিজের অস্তিত্ব এটা বুঝে না। দেশ ও জাতির উন্নয়নে এরা সদা সর্বসময়ে কাজ করে। তাদের কাজকর্মে যেতে গিয়ে তারা কতবার যে হুমকির শিকার হয়, প্রতিদিন সাংবাদিকরা কতবার যে খুনের শিকার হয়, এইটা ইতিহাস জানে আর আল্লাহ জানেন। আমরা বলবো আজকে গাজীপুরে আসাদুজ্জামান তুহিন সাংবাদিকতার কর্মরত অবস্থায় তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি তাকে এমনভাবে কোপানো হয়েছে, একজন ভদ্রলোক এসে বলেছিলেন যা হবার হয়ে গেছে, যা মারার মারছেন, আর মারবেন না।
জবাই করে হত্যা করছে, জবাই করে।
তখন খুনিরা তাকে বলছে তোকেও কুপাইয়া এখন মেরে ফেলবো। সে পাঁচ মিনিট এখানে কোনো মতে দাঁড়িয়ে তার প্রাণ বাঁচিয়ে অন্যত্র চলে যায়। একটা দেখেন, একটা দেশে মানুষ অন্যায়ের প্রতিবাদের সাহস হারিয়ে ফেলছে। কোথায় অন্যায়কারী আর কোথায় প্রতিবাদকারী? আর এই প্রতিবাদের সময় যখন ব্যক্তি প্রতিবাদ করলো তুহিনকে আর মারবেন না, তখন তাকে তো এই কথা বলার সাথে সাথে খুনিরা তাকে জবাই করে হত্যা করে ফেললো। তুহিনকে, সাংবাদিক তুহিনকে যেদিন হত্যা করা হয়, জবাই করা হয়, তখন আশপাশের কিছু মানুষ, এই আনোয়ার সহ কয়েকজন মানুষ ভিডিও ধারণ করেছিল লুকিয়ে লুকিয়ে, তাদেরকেও কোপানো হয়েছে। এরা কিসের, এরা কিসের, এরা কিসের নাগরিক, এরা কিসের মানুষ? এদেরকে লালন পালন করে কারা? কোথায় তাদের নেপথ্যের কাহিনী আছে? কে তাদেরকে নেতৃত্ব দেয়? গাজীপুর এত বড় একটা সিটি, যে সিটিতে শিল্প ইন্ডাস্ট্রি রয়েছে, সেই সিটিতে আজকে দেখেছি যে এখানে, যেখানে চান্দিনা এলাকা, এখানে ছিনতাইকারী থাকে, খুনিরা থাকে, বসবাস করে। পুলিশ কি, আমি বলবো পুলিশ কি স্বাধীনভাবে কাজ করতে পারছে? সাংবাদিক তুহিনকে যে হত্যার মধ্য দিয়ে জানান দেওয়া হইল যে সাংবাদিকরা আর লেখালেখি করবেন না, আর অন্যায়ের বিরুদ্ধে কলম ধরবেন না, আর প্রতিবাদ করবেন না, আর লেখালেখি করবেন না, অর্থাৎ সাংবাদিকদের কলম থামিয়ে দেওয়ার জন্য, সাংবাদিকদের মনে ভয়ভীতি জাগানোর জন্য, আতঙ্ক জাগানোর জন্য সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে জবাই করে হত্যা করা হলো। এমনভাবে হত্যা করা হলো যাতে সারা বাংলাদেশের সাংবাদিকদের মনে আতঙ্ক ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আমরা সরকারকে বলবো যে এখন ভালো মানুষের জন্য কি বাংলাদেশ আছে নাকি খারাপ মানুষের জন্য বাংলাদেশ আছে, এইটা ঠিক করবে সরকার। যদি ভালো মানুষের জন্য বাংলাদেশ সঠিক পথে এগিয়ে যেতে চায়, সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে চায়, স্বপ্নের বাংলাদেশ নির্মাণ করতে চায়, তাহলে খারাপ মানুষ কেন বাংলাদেশে টিকিয়ে থাকে? দুর্নীতিবাজরা কেন টিকিয়ে থাকে? খুনিরা কেন টিকিয়ে থাকে বাংলাদেশে? খুনিরা কেন আপনাদের আশেপাশে ঘুরিয়ে ঘোরাফেরা করে? খুনিরা কেন আপনাদের পিছনে ঘুরবে, আপনাদের ছবির সামনে গিয়ে টপ মারবে? খুনিরা কেন আপনাদের চোখের সামনে ঘোরাফেরা করবে? পুলিশ কি স্বাধীনভাবে কাজ করতে পারছে না পারছে না? এইটা এই দেশের জনগণ বলবে। জনগণ হচ্ছে সবচেয়ে বেশি বিচারক। জনগণ বিচার করবে, জনগণ সবসময় বিচার করে থাকে, আপনাদের সকলের বিচার করবে জনগণ। আগামীতে খুনি এই যে তুহিন, তুহিনকে তুহিনকে যে যারা খুন করেছে, আমি বলবো তুহিনের পরিবারকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়। তার স্ত্রী আছে, দুটি শিশু সন্তান আছে, আজকে সে তো পরেকালে চলে গেছে। একটা দুটা দুটা শিশু সন্তানের বুক খালি হয়ে গেছে, একটা স্ত্রীর বুক খালি হয়ে গেছে। যা যারা যার মানুষ খুন হয়েছে তার পরিবার ছাড়া, পরিবহন ছাড়া আর কেউ, আর আল্লাহ ছাড়া কেউ বুঝবে না। বিষয়টি সরকারের আমরা নজরে দিলাম। আমরা সারা দেশে বিভিন্নভাবে তুহিন হত্যা, সাংবাদিক তুহিন হত্যার মানববন্ধন হয়েছে, সেই ধারাবাহিকতা সিলেটেও হচ্ছে এই মানববন্ধন। আমি বলবো সরকার যেন কঠোরভাবে পদক্ষেপ নেন, সাংবাদিক তুই আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার করতে পারেন, জনগণ যাতে দেখতে পারে, তার পরিবার যাতে সুবিচার দেখতে পারে। কিন্তু আমরা আরো কিছু দেখছি যে মাঝে মধ্যে ব্রিফিং করা হয়, জনগণকে বিভ্রান্ত করা হয়। আমরা যতটুকু জেনেছি সাংবাদিক তুহিন চাঁদাবাজদের চাঁদাবাজরা যেখানে চাঁদাবাজি করে সেখানে সে ভিডিও করেছিল, লাইভ করেছিল, অর্থাৎ বিকালে লাইভ করেছিল, রাতে তাকে খুন করা হয়েছে। যে সে যে লাইভ করলো সে তো চাঁদাবাজদের বিরুদ্ধে, ওটা অপরাধের বিরুদ্ধে লাইভ করেছে। লাইভ করা কি তার অপরাধ? এটা তো তার তো অপরাধ নয়। সে তো গণমাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী হিসাবে তার যতটুকু চোখের সামনে অপরাধ ঘটবে ততটুকুই সে লিখবে, ততটুকুই সে বলবে। যাই হোক, আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং তার আশু আসাদুজ্জামান সাংবাদিক তুহিন হত্যার বিচার চাই। আমরা চাই, সিলেটের সাংবাদিক মহল চাই, সারা দেশবাসী সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।